শুনতে চাইবো যে কিভাবে বীমা কর্মীদের উজ্জীবিত রাখা যায়। এই কথাটা এই জন্যই খুবই অ্যাপ্রোপ্রিয়েট হবে, কারণ তিনি যদি উজ্জীবিত না থাকতেন তাহলে একই কোম্পানিতে একই লিডারের সাথে এই 20টি বছর হয়তো কাজ করতে পারতেন না। সেই 2003 সাল থেকে 2023 সাল শেষ হয়ে এখন 2024 সাল, মানে 20 বছর পার করে 21তম বছরে একই লিডারের সাথে একই কোম্পানিতে কাজ করছেন। নিঃসন্দেহে তার লিডারও তাকে সবসময় উজ্জীবিত করে রাখেন এবং তিনিও একইভাবে হয়তো তার কর্মীদেরকে উজ্জীবিত রাখেন। তো আপনাদের এই কৌশলগুলো এবার শুনতে চাইবো আজমির হোসেন স্যারের কাছে, যে বীমা ব্যবসা বৃদ্ধিতে কর্মীদের উজ্জীবিত রাখার উপায় কি, স্যার এই বিষয়ে কিছু বলবেন।
ধন্যবাদ মাহমুদুল ইসলাম সাহেব। আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে, সর্বপ্রথম আমাকে আমার যিনি অধীনস্থ কাজ করতেছে আমার সাথে, আমি তার বেসিক যে মাসিক যে খরচটা, তার মাসিক যে আয় করা দরকার, আমি সার্বক্ষণিক চেষ্টা করব ওর যেন মাসিক ওই আয়টা হয়। যদি ওর মাসিক ওই আয়টা না হয় তাহলে পরিবারের পক্ষ থেকে তার উপর ইগনোর ঘটে ইন্স্যুরেন্সের কাজ না করার বিষয়ে। তো সর্বপ্রথম আমি চেষ্টা করি আমার টিমে যারা কাজ করে সবাই যেন অন্তত তাদের যে মাসিক যে খরচটা এখান থেকে পাওয়া দরকার, মাসিক যে আয় করা দরকার, যেন এই আয় দিয়ে তাদের সংসার, তাদের পরিবার যেন ভালোভাবে স্বাচ্ছন্দ্যে চলতে পারে। আমার প্রথম কর্মীদের উজ্জীবিত রাখার প্রথম লক্ষ্য হচ্ছে এটা, যে তারা তাদের পারিবারিক ভাবে যেন সন্তুষ্ট থাকে। আমি সব সময় কিভাবে কাজ বাড়িয়ে আমার অধীনস্থকে ভালো একটা ইনকামের মাধ্যমে তার সংসারটা যেন সে কন্টিনিউ করতে পারে। পাশাপাশি আমি আমার সাপ্তাহিক মিটিং এর মাধ্যমে আমি তাদেরকে মোটিভেশন করে থাকি। প্রত্যেক সপ্তাহে আমাদের মিটিং হয়, ওই মিটিং এর মাধ্যমে আমরা একটা ট্রেনিং এর আয়োজন করে থাকি। ওই ট্রেনিং এর মাধ্যমে তাদেরকে বিভিন্ন বিষয়ে তাদেরকে আমরা দিক নির্দেশনা দিই। পাশাপাশি আমাদের Pragati Life Insurance কর্তৃক একটা আমাদের প্রশিক্ষণ ইনস্টিটিউট আছে, ট্রেনিং ইনস্টিটিউটের মাধ্যমে আমরা তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে উজ্জীবিত করে তুলি। আমরা প্রত্যেক দিন আমরা যদি কর্মীদেরকে 9টার ভিতরে যদি আমরা অফিসে দাওয়াত করি যে আসো তোমরা 9টার ভিতরে একটা মোটিভেশন হয়ে যায়। আসলে আমরা এটা অনেক সময় করি, অনেক সময় ওখান থেকে ফিরে আসি। আমরা ইনশাল্লাহ সামনের দিকে হয়তো আবার কন্টিনিউ করার চেষ্টা করব। তো দৈনিক যদি আমরা তাদেরকে আমাদের সাথে দেখা করার জন্য, যেমন সে রিপোর্ট দিবে আজকে তার কাজ কি হবে, সকাল 9টার ভিতরে এসে অফিসে যদি আসে, তাহলে তার সারাদিনের যে কর্মপ্রণালী, যে তার কর্মজীবনে কিভাবে অগ্রসর হবে, তার দৈনিক কি কাজ, সাপ্তাহিক কি কাজ, আমরা যদি তার সাথে লেগে থাকি তাহলে অবশ্যই সে উজ্জীবিত থাকবে। আর মাঝে মাঝে আমি তাকে একটা ট্যুরের মাধ্যমে তাদেরকে উজ্জীবিত রাখতে পারি। আমাদের পার্শ্ববর্তী দেখেছে অনেকগুলা জেলা আছে, খুব সুন্দর বিনোদন স্পট আছে, বিভিন্ন জায়গায় দেখা যায়। তো তাদেরকে হয়তো ছোট ছোট টার্গেটের মাধ্যমে আমরা বিভিন্ন জায়গায় তাদেরকে ট্যুর দিয়ে থাকি, তাহলে তারা মানসিকভাবে উজ্জীবিত হয়। পাশাপাশি আমি যেটা প্রথমে বললাম, ওটাই সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়। একটা এজেন্ট যদি আমাদের সাথে কাজ করে, যদি সে ভালো একটা ইনকাম না পায়, তাহলে তো তার উজ্জীবিত থাকার কোনো প্রশ্নই আসে না, কিভাবে উজ্জীবিত থাকবে? তো আমরা তাকে ভালো ইনকামের মাধ্যমে এবং দৈনিক সে রিপোর্টের মাধ্যমে এবং সাপ্তাহিক মিটিংয়ের মাধ্যমে এবং আমাদের এই মাসিক ট্রেনিং হয় Pragati ইনস্টিটিউটের থেকে, ওখানে কাজের মাধ্যমে যে ট্রেনিংয়ের মাধ্যমে যে সে উজ্জীবিত হয়। পাশাপাশি আমাদের বিভিন্ন সময় আমাদের বার্ষিক যে লক্ষ্যমাত্রাটা তার যদি এগুলো ফিল আপ হয় তাহলে তার মানসিকতা ভালো থাকে। তো যেটা হচ্ছে সেটা হচ্ছে মূল বিষয় হচ্ছে আমরা প্রত্যেকদিন তার সাথে যোগাযোগের যে ব্যবস্থাটা সেটা আমরা নিশ্চিত করব। এখন আমার যোগাযোগের মাধ্যম আমার দেখা গেছে আমার 200 এজেন্ট আছে, আমি 200 এজেন্টের সাথে তো আমি দৈনিক যোগাযোগ করতে পারবো না। তো সেক্ষেত্রে আমি 200 জনের সাথে আমি একটা এজেন্টের একটা গ্রুপ করে নিতে পারি, অনলাইনে গ্রুপ, যে তারা আমাদের প্রত্যেক রাত্রে আমাকে 9টার পরে সে কে কি কাজ করলো একটা রিপোর্ট দিল, তাহলে আমাদের সাথে তার সাথে দৈনিক একটা দেখা হওয়ার একটা সুযোগ আছে অনলাইনের মাধ্যমে। তো আমি হয়তো এভাবেও তাদেরকে উজ্জীবিত করার লক্ষ্যে আমি কাজ করতেছি। আর তার পরিবারের পক্ষ থেকে মাঝে মাঝে খোঁজ খবর রাখা যে আপনার এ তো আমার সাথে কাজ করে, কি অবস্থা সংসারে, কিভাবে কি করে না করে, সংসার কি সুন্দর মতো চলতেছে নাকি ও কি করে একটু বলেন। অনেক সময় তো আমাদের সাথে এজেন্টটা কাজ করে, এখন এজেন্ট খুশি ঠিক আছে, কিন্তু তার পরিবার খুশি না। কেননা ওই এজেন্ট ইনকাম করে হয়তো অনেক সময় অনেক জায়গায় ব্যয় করে ফেলা, হয়তো সংসারে তেমন খরচ করে না। তো সেক্ষেত্রে আমরা তার ফ্যামিলির কাছে যাইও তার ফ্যামিলির খোঁজখবর নেওয়া, খোঁজখবর রাখা। আজকে হয়তো সে তার ফ্যামিলির কথা শুনে না, কিন্তু 2 মাস 3 মাস পরে তো সে শুনবে। একটা সময় শুনলে তো ফ্যামিলি তাকে নিরসিত করবে যে না, তুমি ইন্স্যুরেন্সে কাজ করার দরকার নেই, যেহেতু ইন্স্যুরেন্সে আমরা আমাদের দৈনিক যে খরচগুলো ওগুলো পাচ্ছি না। এখন আমি দৈনিক তার এক সপ্তাহ পরে যদি আমি যে খোঁজ খবর রাখি যে আপনার ছেলে তো এই মাসে এই টাকাটা ইনকাম করছে, আপনার পরিবারের কি অবস্থা, কিভাবে যাচ্ছে, অথবা এটা গোপন রাখতে পারি, গোপন রেখে পরিবারের সাথে আলাপ করতে পারি, যে তার ইনকামটা গোপন রেখে তার পরিবারের সাথে আলাপ করতে পারি যে সে যেভাবে আছে ইন্স্যুরেন্সে আপনাদের কোনো অসুবিধা হচ্ছে কিনা, বা আপনাদের ইনকাম যে ইনকাম করে আপনাদের সংসার চলছে কিনা। তখন সে A to Z সকল বিষয়ে সে আলোচনা করবে যে ইন্স্যুরেন্সে কাজ করে কই যা না যা, আমাদের যে পারিবারিক যে খরচ ওগুলো সে ঠিক মতো দিচ্ছে না।
এতে করে দেখা গেছে আমি ওই কর্মীর সাথে যে আলাপ করতে পারি যে ভাই দেখো, এই ফ্যামিলির উৎসব পাইতে হলে তুমি ফ্যামিলিতে যে টাকাটা ইনকাম করো ওটা খরচ করো, আর ভালোভাবে Insurance এ কাজ করো, তাহলে তুমি ফ্যামিলি সাপোর্টের কারণে আজকে এতটুকু আসছো, তাহলে তুমি ফ্যামিলির কথা শোনো, যেহেতু আমিও তোমার ফ্যামিলির একজন মেম্বার। আর অনেক সময় অনেক সিনিয়র জুনিয়র অনেক দাওয়াত দেয় তার বোনের বিয়েতে, ভাইয়ের বিয়েতে, অনেক সময় বসে তার বড় ধরনের কোনো কাজ দেখায়, অনেক সময় যায় না। সেক্ষেত্রে যায় আমি মনে করি ওই কর্মীটা তার বসের উপরে আসলে নিরুৎসাহিত হয়ে থাকেন যে আমার বস আসলো না, সে আশাবাদী ছিল যে আসার জন্য। তো সেই বিষয়ে এইসব প্রোগ্রামগুলো মিস না করা আর কি, যেহেতু অধীনস্থ সে তার প্রোগ্রামে একটা বিয়ের অনুষ্ঠানে দাওয়াত দিছে, সে যেন এটা মিস না করে। পাশাপাশি আমাদের বর্তমানে অসুস্থতা একটা সব সময়ের একটা বিষয়, হয়তো 2 মাস পরে সে অসুস্থ হইলো, 3 মাস পরে অসুস্থ হইলো, তার খোঁজ খবর রাখা যে আমার এই কর্মীটা কি অসুস্থ হইলে আমি একটু যাই বাড়িতে যাই, তাতে এতে করে তার পরিবারও মোটামুটি তাকে উৎসাহিত করবে যে না তোমার বস তো আসছে। অথবা অনেক সময় বসের বিষয়েও জিজ্ঞেস করে যে তুমি Insurance এ এত কষ্ট করছো, এত কাজ করো, কই তো কোনো বস তো তোমার আসলো না তোমাকে দেখার জন্য। তাহলে Insurance এ কাজ করার জন্য ফ্যামিলির সাপোর্ট 100% লাগবে, এবং ফ্যামিলি সাপোর্ট পেতে হলে আপনিও ফ্যামিলির মেম্বার হতে হবে। এবং মেম্বার হওয়ার জন্য আমি মনে করি সে অসুস্থতা বিভিন্ন প্রোগ্রামে তার পরিবারের সাথে তার সাথে দেখা করা, তার সাথে যায়, তার হয়তো একটু ফল মূল নিয়ে তার পরিবারের পাশে যায়, তার সাথে খোঁজখবর নেওয়া যে তার কি অবস্থা, কি আসে বিষয়, কিভাবে সে এই অসুস্থতায় পড়লো, এখন কি অবস্থায়। তো এগুলো যদি খোঁজখবর রাখা হয় তাহলে একটা কর্মী মন মানসিকতা ভালো থাকে, সে কাজের প্রতি উৎসাহিত থাকে। এখন আপনি যদি আমি আমার প্রতিষ্ঠানে সে কাজ করে, এখন তার একটা অসুখ হইলো, তার ইনকাম কম হইলো, এখন সে যদি বাড়িতে বসে থাকে, হ্যাঁ তার ইনকাম কম, আয় কম, এখন সেক্ষেত্রে যায় তার বস যদি তার সাথে যায়, যদি ভালোভাবে যে রিলেশন রাখে, যোগাযোগ রাখে যে ধরো 2000 টাকা আমি তোমাকে ভাই দিলাম, তুমি কিছু কিনে নিও বা খাইও, তাহলে এতে করে তার বসের প্রতি তার একটা আন্তরিকতা বাড়ে, আনুগত্য বাড়ে। যেমন সম্প্রতি একটা ঈদ গেল, আমরা ঈদে অনেকে অনেক কিছু নিয়ে ব্যস্ততায় পড়ে গেছি, কিন্তু আমরা অনেক অফিসার আছি, অনেক এমডি, ডিএমডি বা অনেক ধরনের বড় পোস্টের অনেক কর্মকর্তা আছে। আমাদের একজন এজেন্ট, একজন ইউনিট ম্যানেজার কিভাবে তার পরিবারকে নিয়ে চলছে, আমরা কি তার খোঁজখবর নিছি? অনেকে আছে তার মাসিক ইনকাম 20,000 টাকা হয় নাই, কিন্তু তার অনেক টাকা খরচ তার হয়েছে এই মাসে, তাহলে সে কিভাবে এই টাকাটা আর্ন করছে, কিভাবে সেই টাকাটা এই ব্যাকআপ করছে? আমরা যারা লিডার তারা যদি তার পরিবারে যাই খোঁজখবর রাখি যে এখন তো ঈদের মাস, তোমার তো ইনকামও তো হয় নাই, তোমার ইনকাম দরকার ছিল 20,000 টাকা, সেই জায়গায় তোমার ইনকাম হয়েছে 5,000 টাকা, তার মানে 15,000 মাইনাস। সেক্ষেত্রে যদি কোনো বস তাকে হেল্প করে যে সাময়িক সময় ধরো তোমাকে আমি 15,000 বা 10,000 বা 5,000 টাকা দিছি, তুমি ঈদের এই ক্রাইসিস সময়টা তুমি একটু সারো, তাহলে ওই কর্মীটা ওই বসের প্রতি একটু আন্তরিকতা থাকে, কাজের প্রতিও সে উৎসাহ রাখে যে না আমার পরিবারের উনি তো একজন। সর্বপ্রথম চেষ্টা করতে হবে সেটা যেটা আমি বলছি সেটা হচ্ছে ইনকামের জন্য, যে ওর যেন মাসিক যে ইনকামটা হয় সেটার জন্য বস সার্বক্ষণিক খেয়াল রাখা। কিন্তু কিছু কিছু সময় আমাদের দেশে দুর্যোগ নেমে আসে, বিভিন্ন সিডর নেমে আসে, ওই সময় মানুষ খাবে না সঞ্চয় করবে, এমন কিছু পরিস্থিতি কিন্তু পড়ে। ওই মুহূর্তে যাই লিডার যদি তার পাশে যায় দাঁড়া, তাহলে ওই কর্মীটা উজ্জীবিত থাকবে, তাহলে আমাদের কর্মীরা কখনো পিছপা হবে না। সে মনে করবে যে আমার Insurance ক্যারিয়ারের জন্য এই আমার সঠিক লিডার, সঠিক বস, আমি ইনশাআল্লাহ স্বাচ্ছন্দ্যে আমি কাজ করতে পারি, আমার কোনো সমস্যা ইনশাআল্লাহ নাই। মাহমুদুল ইসলাম সাহেব বলেন।